হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ সম্পর্কে নাবিজি সাল্লি ইসলাম কী বলেছেন এমন একটা প্রশ্ন আমার এক ভাই করেছেন আসলে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি নাবিজি সাল্লাহ আল সাল্লাম নিজেও সাতাশটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন সরাসরি এর মধ্যে যে বিষয়টা আমাদের খুব খেয়ালে রাখা উচিত যুদ্ধ আর জেহাদ দুইটা আসলে কি নবীজ সাল্লা জেহাদে নেতৃত্ব দিয়েছেন যুদ্ধ আর জেহাদের ভিতরে সামান্য একটা পার্থক্য আছে হিন্দুস্তানের এই বিজয় তখন আসবে যুদ্ধ এবং জেহাদের পার্থক্য যখন আমরা বুঝব। জেহাদ হচ্ছে সেটি যেখানে মানুষের সবচেয়ে বড় তামান্না থাকে যে আমাকে অবশ্যই শহীদ হতে হবে তো আপনি তখন শহীদ হবেন একজনকে মেরে না বরং আপনাকে যদি ইসলামের বিজয়ের জন্য দুইশো জনকে যদি মারতে হয় তারা যদি আপনাকে আক্রমণ করে এই আক্রমণের জবাব হিসেবে কারণ আপনার চূড়ান্ত গন্তব্য হচ্ছে আপনি শহীদ হবেন জান্নাতে যাবেন এই চূড়ান্ত গন্তব্য পারি দেওয়ার লক্ষ্যে যদি দুইশো জনকে আপনি মেরেও হয় দিন বিজয়ের লক্ষ্যে আপনি শহীদ হবেন এই শহীদ হওয়ার তামান্না একমাত্র জিহাদের মধ্যে থাকে আর যুদ্ধ হচ্ছে শুধু বিজয় অর্জন করা মুসলমান কিন্তু শুধু বিজয় অর্জনের লক্ষ্যে কাজ করবে না মুসলমান জেহাদের জন্য কাজ করবে জেহাদের জন্য অনুপ্রাণিত হবে আর যেখানেই জেহাদের জন্য অনুপ্রাণিত হয়ে কাজ করবে ফলশ্রুতিতে দেখা যাবে আল্লাহ রব্বুল আলমিন এমন বিজয় দিয়েছেন অল্প সংখ্যক লোকদেরকে দিয়ে অধিক সংখ্যক লোকদের উপর আল্লাহ তালা বিজয় দিবেন হিন্দুস্থানের বিজয়টা হবে এমন একটা বিজয় যেই বিজয়টা আসবে মুসলমানের রক্তের উপরে পাড়ি দিয়ে অসংখ্য মুনাফিকদের ভিড়ে হাত্তা দাম রক্ত পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত রক্তের দাগ পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত মানুষ এত বেশি মারা যাবে এই সময়টা ঠিক কখনো হবে হাদিফের সিয়াক সাবাক যদি আমরা লক্ষ্য করি হাদিসের মিলগুলো যদি আমরা লক্ষ্য করি শানে উরুদগুলো যদি আমরা একটু গেটে দেখি প্রেক্ষাপটগুলো যদি আমরা গেটে দেখি তাহলে দেখব ঠিক ইমাম মাহাদি আলিহি ও সালামের আগমনের একেবারে পূর্বক্ষণে এই হিন্দুস্থানের বিজয়টা মুসলমানের হাতে আসবে আবার অনেকগুলো হাদিস দেখলে দেখা যায় ইমাম মাহাদি আল্লাহ সালাতামের আগমনের পরে হিন্দুস্থানের বিজয় হবে তবে অধিকাংশ হাদিসের প্রেক্ষাপট থেকে বোঝা যায় হিন্দুস্তানের বিজয়ের পরে ইমাম মাহাদি আলা সালামের আত্মপ্রকাশটা ঘটবে তাহলে আমরা বলতে পারি মা বাই বাইনা ইমাম মাহাদি ওয়াঈসা আলি সালাতাম যেটা আহলুসন্না জামায়াতের অধিকাংশ এই বক্তব্য দিয়েছেন যে ইমাম সালাত সালামের পরে সালাত সালাম এই পৃথিবীতে আসবে দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর করে ঠিক এই সময়টা অত্যন্ত মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ সময় হবে ওয়াহেদা এক রাত্রির ভিতরে আল্লাহ তালা একটা সময় দিবেন পরিবর্তিত একটা সময় মুসলমানদের জন্য আসবে যেই সময়ে মুসলমানেরা শুধু বিজয় আর বিজয় দেখবে ইল্লা আদাল কালিমাত ইসলাম রন্দ্রে রন্দ্রে কালেমার বিজয় হবে এই বিজয় সূত্রপাত হবে হিন্দুস্তানের বিজয়ের মধ্য দিয়ে এই বিজয়ের সূত্রপাত হবে হিন্দুস্তানের বিজয়ের মধ্য দিয়ে প্রিয় ভাইয়েরা একটু যদি আমরা চিন্তা করি নবিজির সাল্লা এমন কথা বলেছেন এসব উম্মাতি দুইটা দল আমার উম্মতের আল্লাহ পাক যাদের জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন এর মধ্যে একটা দল হচ্ছে যারা হিন্দুস্থানের বিরুদ্ধে লড়াই করবে এই লড়াইয়ের ভিতরে মুসলমানদের মধ্যে অনেকগুলো ভাগ হবে এক গ্রুপ থাকবে মোনাফেক যারা তৎকালীন সময়ে হিন্দুস্থানের এই লড়াইয়ের বিরোধিতা করবে আমি আজকেই বলি আমরা এখনো দেখতে পাচ্ছি যারা প্রতিনিয়ত আমাদেরকে নানাভাবে গায়ল করতে চাচ্ছে আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি মহাব্বত ভালোবাসা নিয়ে আমরা সাম্প্রদায়িকভাবে কোনো দাঙ্গা হাঙ্গামা আমরা পছন্দ করি না সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে আমরা প্রতিনিয়ত সজাগ থাকি সেই দেশের ভিতরে আমাদের সাইফুল ইসলাম আলিবাইয়ের মতো অ্যাডভোকেটকে শহীদ করে দেওয়ার পরেও আমরা কিন্তু কোথাও গিয়ে আঘাত করি নেই হামলা করি করিনি কোনো একজন হিন্দু ভাইকে আমরা মেরে ফেলি নেই আমরা কিন্তু যথেষ্ট সহনশীল মানুষের পরিচয় দিয়েছি সহানুভূতির পরিচয় দিয়েছি সংখ্যালঘু এটা আমরা বলতেই চাই না কিন্তু তারপরে আপনারা দেখেন কি পরিমাণ উস্কানি দেওয়া হচ্ছে মিডিয়া থেকে তার মানে তারা চাচ্ছে একটা সংঘাত তৈরি করবে এই সংঘাত যুগে যুগেই কুফ্ফাররা তৈরি করেছে বদরের যুদ্ধ কিন্তু তারা তৈরি করেছে মুসলমান শুধু উত্তর দিয়েছে এই জন্য এই সংঘাত সৃষ্টি হবে এরপরে নবী সাল্লা সাল্লাম শুভ সংবাদ দিয়েছেন এই সংবাদ তৈরি হওয়ার পরে মুসলমানদের ভিতরে একটা গ্রুপ তারা অংশগ্রহণই করবে না আরেকটা গ্রুপ থাকবে যারা মুনাফিকি করবে আরেকটা গ্রুপ থাকবে যারা যুদ্ধে যাবে কিন্তু ভয় সংখ্যা এমনভাবে পেয়ে বসবে তারা ফিরে আসবে আরেকটা গ্রুপ থাকবে অল্প সংখ্যক কিছু মানুষ এই মানুষগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলমিন বিজয় দান করবেন সুভান আল্লাহ এই বিজয়টা আমার কাছে মনে হয় একেবারে অভিসম্ভাবী চোখের সামনে আমাদের ভাসতেছে খুবই সন্নিকটে এই বিজয় আসার আগে ইমানে হিম্মত বাড়াতে হবে আল্লাহ রব্বুর আলমিন যেন আমাদেরকে তৌফিক দান করেন